আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে, একদম নতুন ডিজাইন, তাই না?
জি,
ঈদের জন্য স্পেশাল ডিজাইন। তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, হোলসেল অ্যাভেলেবেল। হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো আমরা এক এক করে কালেকশন দেখাবো। আজকে সবগুলোই ওয়েস্টার্ন দেখতে পাচ্ছি না?
ওয়েস্টার্ন, ওয়েস্টার্ন, সম্পূর্ণ ওয়েস্টার্ন।
ওয়াও, এটা খুবই সুন্দর ক্যাপ স্টাইলের এই টপসটা থাকবে।
শর্ট টপ
এটার হাতাটা এখানে ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু জয়েন নাই কোনো, এখানে কাজ করা থাকবে, কাটচুপি ওয়ার্ক, সাথে থাকবে এরকম একটা প্লাজো।
না,
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা 3 থেকে 8-9 বছর পর্যন্ত।
3 থেকে 8-9 বছর থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 850 টাকা।
850 টাকা। কালার আছে দুইটা, এটা একটা কালার থাকছে, দেন আরেকটা কালার থাকবে হচ্ছে এইটা। 3 থেকে 8-9।
3 থেকে 8 9, মাত্র 850 টাকা।
আচ্ছা, প্রাইস কত পড়ছে ভাইয়া? 850 টাকা। প্রাইস অনলি 850-এ পেয়ে যাবেন এই সুন্দর টপস আর প্লাজো সেটটা 850। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার প্লাজোটা, এটাও খুবই সুন্দর। এটার সাথে থাকবে এরকম চমৎকার একটা টপস। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও 3 থেকে 8।
3 থেকে 8। প্রাইস পড়ছে
এটা প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
900 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা তো খুবই সুন্দর, একদম নতুন আসে না।
জি,
এটা বুটকাট প্লাজো, দেখেন ফ্যাব্রিক্সটা, এগুলো মূলত উইন্টার স্পেশাল। এখন যেটা দেখাচ্ছি না, উইন্টারের জন্য একদম স্পেশাল। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হবে 2 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত।
2 থেকে 8 বছর। কালার হবে মেবি তিনটা। এই যে এটা একটা কালার, প্লাজোর কালার একটাই ব্ল্যাক, টপসের কালারগুলো চেঞ্জ হবে, প্রিন্টও চেঞ্জ হবে।
তিনটা প্লাজোর কালার জি জি না, ব্ল্যাক তিনটা
আর আমি যেটা দেখলাম বেস কালার একই, প্রিন্টের কালারগুলো চেঞ্জ না।
প্রিন্টে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়বে মাত্র 950 টাকা।
অনলি 950 টাকায় এত সুন্দর একটা কালেকশন, মাত্র 950 টাকা। মিস করবেন না, কালেকশনটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 950-এ।
জি,
আচ্ছা, এর পরের ডিজাইনে আমরা চলে যাচ্ছি।
এরপরে দেখাবো ডেনিম।
আচ্ছা, একটু ডেনিম সেট দেখাই, এগুলো উইন্টারের জন্য প্রচুর ডিমান্ড। হ্যাঁ, এটা হচ্ছে টপসটা, বো করা থাকবে, এখানে ফ্লাওয়ার আছে। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটার সাইজটা হবে 4 থেকে 10 বছর।
4 থেকে 10, সাথে ডেনিমের একটা প্যান্ট থাকছে, 4 থেকে 10, তাই না?
জি
আচ্ছা, কালার দেখাবো। এটা একটা কালার, ডেনিমের প্যান্টের কালার একই থাকছে, শুধু ফ্লাওয়ারের কালারটা চেঞ্জ হবে প্রিন্টের সাথে মিলিয়ে।
জি জি, এটার দাম পড়বে মাত্র 850 টাকা।
এটার দাম কত পড়ছে ভাইয়া? 850 টাকায় সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
4 থেকে 10 বছর।
ওকে, 4 থেকে 10 বছর, প্রাইস 850 টাকা।
50।
নেক্সট এটা আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটাও খুবই সুন্দর একটা গাউন আছে। উপরে মানে উপরেটা কি গাউন না?
না, গাউন না আপু, এটা গারারা প্যাটার্ন। না না, গাউন, এটা গাউন প্যাটার্ন, কিন্তু নিচে গারারা গলি থাকবে গাউনের মতো গারারা।
আচ্ছা, মানে উপরের পোর্শনটা গলি থাকবে গাউনের মতো, বাট এটার সাথে থাকবে গারারা। গাউন বলতে কি সেমি লং এর গাউন, সাথে গারারা।
জি,
এটার গলাটা ভি শেপে আছে আর সাথে গারারা। কত থেকে কত বাচ্চা দেবে এটা?
এটার সাইজটা হবে 5 থেকে 12 বছর।
5 থেকে, এটা একদম নতুন আসছে, 5 থেকে 12।
একদম নতুন ডিজাইন, প্যাটার্নটাই ইউনিক আর কি। হ্যাঁ, এটা প্রাইস পড়বে মাত্র 1050 টাকা।
দাম কত পড়ছে ভাই এটা? 1050 টাকা। আচ্ছা, নেক্সট এটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু সাথে প্লাজো, রাশিয়ান কাট প্লাজো।
জি
এটার সাথে উপরের পোর্শনটা থাকবে হচ্ছে সালোয়ার ওড়না থাকবে, আর উপরে থাকবে এরকম একটা শর্ট প্যাটার্নের কামিজ, যেটা কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
জি, এটার সাইজটা হবে 5 থেকে 12 বছর, মাত্র 1100 টাকা।
5 থেকে 12। এটার প্রাইস পড়ছে 1100 টাকা। নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটা তো খুবই হিট ড্রেস, এটা আসলে সুপার হিট কালেকশন।
এখন যেটা দেখাবো এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 4 থেকে 8 9, মাত্র 1000 টাকা।
4 থেকে 8 9। প্রাইস এটা 1000 টাকা। ওকে, নেক্সট এটায় চলে যাই, 4 থেকে 8 9, প্রাইস 1000 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা কটসেট।
কটস, এটা ওড়না সহ।
এই যে ওড়না সহ কটস প্লাজো থাকছে, এটা সিলসিলা জর্জেট ফ্যাব্রিক্স, এটার সাথে ওড়না থাকবে। আর এটা হচ্ছে জামাটা, জামাটা কিন্তু গলায় এবং হাতে এরকম কাটছবি ওয়ার্ক থাকবে। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা 7 থেকে 15 বছর।
7 থেকে 15 কি 38 বডি?
জি, 38 বডি।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1000 টাকা।
জি, 1000 টাকা।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে লিটল চ্যাম্পস, 3/66 ইস্টার্ন কার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।